টুকি ভালো কথা বলছি গাইস, ভদ্র কথা বলছি। তুই তো আমার নাগিন বোন, তুই তো আমার নাগিন বোন।
ঝিলামদির জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, হয়তো আজকের পর আবার ব্যাকে ঘুরতে পারে।
Hello everyone, good morning and again welcome back to my YouTube channel. সকাল সকাল পৌঁছে গেছি শুটে, সবাই এসছে, প্রত্যেক অনেক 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 অনেকে আছে। ঠান্ডাটা কমে গেছিলো, বাট আজকে সকাল থেকে আবার ঠান্ডাটা পড়েছে। এইখানটাতে একমাত্র রোদ আসছে, আর কোথাও রোদ নেই। কি ভালো লাগছে রোদটাতে। আর আজকে আমি যে ড্রেসটা পরবো, এটা আমি এর আগে পরেছি ওই লেহেঙ্গাটা। আমি ভাবছিলাম আমার রিসেপশন লুক হবে, হয়তো আমি শাড়ি পরবো, পেটিকোট ক্যারি করেছি, বাট এখানে এসে জানতে পারলাম রিসেপশন লুকই। আচ্ছা তুমি রিসেপশন লুক করবে। এটা হচ্ছে সেই ফেমাস লেহেঙ্গা যেটা আমি পরেছিলাম অনেক দিন আগে, আবার আজকে পরবো এই এই লেহেঙ্গাটা। হ্যাঁ, হাই।
দাঁড়া আমি একটু Good morning, welcome back to my YouTube channel. আমি অনেকদিন পর লং ভিডিও করছি, একে দেখে ও বলছে লং ভিডিও করবে, তাই আমি ভাবলাম আমি আজকে একটা লং লং ভিডিও করি।
আমার কেন ফোকাস নিচ্ছে না তোর ফোনে? হাই, আমাকে মনে হাই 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 হাই।
এবার হচ্ছে এখন আমাদের ক্রিম্পিং করতে যাওয়ার টাইম, ঠিক আছে? আর এখানে সবাই আছে,
আমিও সবাইকে দেখাই,
সবাই খুব বিজি আছে।
দেখি।
কি ঠান্ডায় কেন?
ব্লগটা কন্টিনিউ হবে কিনা।
হাই গাইস,
আর আরো তো ছিল রে, ওই তো। কাকে মেসেজ করছিস তুই? আর কেউ নেই।
ভালো লাগবে, দেখো দেখো এখানে দেখো, ওইখানকার সেটা আসতে পারে।
চলো তো কি করলে তুমি?
দেখো এখানে তো হো
তুমি বলো আমি কি করবো? আমি কোনো গান সিলেক্ট করিনি।
করে নিবে, এখনকার মতো কোনো লিপসিং বাদাই করে নাও না।
লিপস্টিক বাদে করবে, তুমি ট্রানজেকশনটা কি করবে?
আমি তো বলছিলাম ওইখানটাতে এরকম ভাবে লেহেঙ্গাটাই এরকম দিয়ে আবার এরকম ভাবে নিই, তার মানে আফটারে
বুঝিয়ে দিয়েছি তো, তুমি এখানে বাইরেই আসো, তারপর তো ইয়েটাই করে দিও। সরে আসো, সব সরো সেখান থেকে।
আমি গেলাম, টাটা।
ওই দিকটা, এইদিকে থাকবে, এইখানে এইখানটা দেখো, এইখানটা দেখো।
ক্যামেরাতে না চল
কি কি হ্যাঁ
এরকম ভাবে যাবো, দিয়ে ঘুরে যাবো,
হ্যাঁ, তাকাতে পারছি না।
মানে দেবো তখন এক্সপ্রেশন নাকি এরকম এরকম?
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘুরে গেলে তো তোমার ইয়েটাও দেখা যাচ্ছে না, মানে ফেসটাই তো দেখা গেল না, ফেসটা দেখাতে হবে তো।
তুমি বলো বলো
তুমি ওড়নাটা লাগিয়ে দিচ্ছ আগে,
বলো না, আইডিয়া দাও না। এরকম করবো কি করবো?
ওইটা এই এটা করে আবার দেখি করো আবার তো ওড়না দিয়ে ট্রানজেকশন করবো না, ওড়নাটা কি করে দেবো?
আমি আমি ফার্স্টে হেঁটে হেঁটে এলাম। আচ্ছা দেখো দেখো, আমি তোমাকে বলছি শোনো, আমি এরকম হেঁটে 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 গেলাম এরকম এরকম করে গিয়ে তারপরে ওড়নাটাকে ধরবো, ওড়নাটাকে ধরে এরকম ঘুরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত না, অত অত ইয়ে করো না, নর্মালি তুলে নামাও, হালকা করে তুলে এই যে নামাবে যখন লুকসে বেরোয়, ঠিক আছে?
তাহলে নাও করো।
Thousand years later.
আয় টুকি, ও তুই পুকি বললে আমি টুকি বললাম। আমরা এখানে রেডি হয়ে গেছি সবাই আজকে অনেক অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি shoot।
সেই দিনে সেই আরবিয়ান লেডিস আর সেই সেমই নাগিন, আমাকে আজকেও নাগিনের মতো।
এই ঝিলিমিলি ঝিলিমিলি ঝিলিমিলি, তোমাকে
বল আয় আয় ব্লগে।
বাবা তুই পুরো পিঙ্কি লাগিয়েছে, পিঙ্ক পিঙ্ক করছে দেখি।
ফটোগ্রাফার বলছে ঝিলিমিলি।
আমি লাগিয়েছি পিঙ্ক হাইলাইটার।
না তুই লাগাসনি, এটা দেখ, এটা দেখ।
এই আমি লাগিয়েছি পিঙ্ক, আমি অল্প করে দিয়েছি,
আমি আবার উপরে ব্লাশার লাগিয়েছি না ওই জন্য, না হাইলাইটারটা দেওয়ার পরে ব্লাশার।
হালকা হালকা। তো যাই হোক, আমার এখন স্টুডেন্ট এক্সামের লুকগুলো যে আমি একটু ভালো ভালো পাচ্ছি, ওটাতে আমি ভীষণ খুশি। এই
কেন এইটা তুই আগেও পড়েছিলি? হ্যাঁ না, এটা পড়ে তুই ফার্স্ট হয়েছিলি একবার।
হ্যাঁ, এটা এইটা পরে আমি এই অপরাজিতা আয় না আয় না, ও বলছে এই লেহেঙ্গাটা পরে তুই ফার্স্ট হয়েছিলি না?
ঝিলিমিলি,
হ্যাঁ, তখন তুই তুই আমাদেরকে পাত্তাই দিতিস না।
হ্যাঁ ওইটা পাতা দিতে ওই লেহেঙ্গাটা, ওই লেহেঙ্গাটা ঝিলামডির জীবনে মোড় ঘুরিয়ে দিয়েছে, হয়তো আজকের পর আবার ব্যাকে ঘুরতে পারে।
আমি তখন কাউকে পাত্তা দিতাম না, আমি কাউকে পাত্তা দিতাম না, আমি যেতাম না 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 আমি আমি বলতেছি এই সেই লেহেঙ্গা, ও অন্য কিছু বললো, এই সেই লেহেঙ্গা যেটা আমি পরেছিলাম বহুদিন আগে।
এটা উল্টো বলে। হ্যাঁ, আমি প্রথমবার ওর সঙ্গে আমার দেখা হয়েছিল যখন ফার্স্ট, মানে কথা হয়নি যদিও, বহুত অ্যাটিটিউড দেখাতো তখন, যাই হোক তখন
এই যে লেহেঙ্গা, আগে আমি শুটে গেলে কারোর সাথে কথা বলতাম না, আমি যেতাম শুটে বসতাম চুপচাপ,
তখন হ্যাঁ আলাদা অ্যাটিটিউডে বসে আছে, আলাদাই।
তো কথা বলতাম না তখন।
না না কথা বলছি, সেদিন কথাই হয়নি, শুধু দেখেছিলাম ওকে।
দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে মনে হয় আমি সবার সাথে কথা বলেছি সায়নদা স্টুডেন্ট এক্সামে এসেছিলাম ওই গাড়িতে করে, তারপর থেকে
হ্যাঁ গাড়িতে করে, হ্যাঁ
হ্যাঁ
আমি তারপর থেকে
না
তখন থেকে
সব
হলে তার আগে এই ড্রেসটা দিত।
ঝিলামডিকে চিনি, তখন থেকে ঝিলামডিকে চিনি।
তা আমি আগে
আরে তার আগে পাত্তা দিত না, কথা বলতো না, আলাদা অ্যাটিটিউড।
আমি কারোর সাথে কথা বলতাম না, আমি আগে শুটে যেতাম ভালো মেয়ের মতন গুড গার্ল হয়ে বসতাম, শুট কমপ্লিট হতো আমি বাড়ি যেতাম, কাউকে ছিল নো হ্যাঁ হ্যাঁ নো ফ্যা ফ্যা অনলি শুট
হ্যাঁ
আর আর এখন আগে হ্যাঁ হ্যাঁ করতে না,
করো। এখন আমি শুটে এলে হ্যাঁ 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 হ্যাঁ।
হাসবে পুরো কান ফান ঝিলঝিল করবে, ঝিলিমিলি হবে কানটা।
কিন্তু আমার লুকটা কি সুন্দর হয়েছে।
ওহো ওহো,
এই এই ড্রেসটার অনেক কিছু, এই নাকেরটা ছিল না তখন, এই নাকেরটা এসছে
না তখন এখানে অন্যরকম ছিল, এরম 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 ছিল।
হেয়ার স্টাইলে, হ্যাঁ সেই ঝিরি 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 একটা ছিল, ওইটাও নেই, সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে দু হাজার তেইশে। আর আমি এটা আবার দু হাজার পঁচিশে পড়ছি, ড্রেস চেঞ্জ, আমিও চেঞ্জ।
হ্যাঁ আমার কেমন লাগছে বল?
তুই তো শুধু তো আমার নাগিন বোন, তুই তো আমার নাগিন বোন। আজকে
আজকে আমি নাগিন সাজিয়ে আজকে আমি রেড পরি সেজেছি।
তুমি আজকে স্ট্রবেরি সেজেছো।
হ্যাঁ তোর স্ট্রবেরি আনার কথা ছিল, ওর বাড়িতে স্ট্রবেরি হয়েছে।
আমার আমি
কেন?
আই মনে
ভালো কথা বলছি গাইস, ভদ্র কথা বলছি। আমার বাড়িতে হচ্ছে স্ট্রবেরি গাছ আমি লাগিয়েছিলাম, তো আমার গাছে স্ট্রবেরি ধরেছে। আমি গোটা ইনস্টাগ্রাম, আমার হোয়াটসঅ্যাপে গোটাটা আমি স্ট্যাটাস দিয়ে দিয়ে ভরিয়ে দিয়েছি যে
ওকে বললাম আমি যে নিয়ে আসবি খাবো, আজকে আনলো না।
গাছে যখন স্ট্রবেরিটা হয় লিটারালি আমি ওই টবটাকে
তো সেটা পুরো বলো যে গাছের স্ট্রবেরিটা হয়।
দাঁড়া না কমপ্লিট, এটা এটা ভুলভাল ব্লগ হয়ে যাচ্ছে, আমি তো কত কাট করবো এইগুলো
গাড়ি যখন স্ট্রবেরিটা খাবো, ওকে কত স্ট্রাগল করতে হয় তার জন্য।
হ্যাঁ ব্লগ এডিট করে খুব ভালো।
বলতে দে। হ্যাঁ, তো স্ট্রবেরিটা যখন গাছে হয় তো পাখি এসে খেয়ে নেবে স্ট্রবেরিটা।
দেখ কেমন বলছে।
পাখি
তো ওই জন্য আমি সুন্দরভাবে ঝুড়ি ঢাকা দিয়ে রাখতাম গাছটাকে। তারপরে যখন দেখছি আস্তে আস্তে পেকে যাচ্ছে, রেড হয়ে যাচ্ছে ফলটা, আমি ওটাকে ডাইনিংয়ে নিয়ে চলে আসতাম। আবার ওটাকে ঝুড়ি, বাড়িতে ইঁদুর এসে খেয়ে নেয়, যদি আরশোলা খেয়ে নেয়, তার জন্য আমি বাড়িতেও ওকে ঝুড়ি ঢাকা দিয়ে রাখতাম। আমি না পুরো দেখছি সেকেন্ডে সেকেন্ডে মানে ফলটার কালার চেঞ্জ হচ্ছে। দিয়ে ফাইনালি আমি পরশু দিন রাতে ফলটাকে তুলে কালকে খেয়ে নিয়েছি, আর ফলটা টক ছিল।
হাততালি, এত ভালোভাবে এক্সপ্লেন করার জন্য হাততালি।
বলে না, কি বলে, সবর কা ফল মিঠা হতা হ্যায়।
মিঠা হতা হ্যায়, নেই নেই বিলকুল নেই।
আমার এখানে সবর কা ফল ফল not only strawberry, আমার লাইফের সমস্ত সবর কা ফল আর মিঠা আর হচ্ছে না। আমি শুধু সবর করেই যাচ্ছি করেই যাচ্ছি। বলবো সবর কা ফল মিঠা হতা হ্যায়, ঠিক আছে, বাট আমি ওয়েট করতে করতে ওই ফলটা অন্য কেউ খেয়ে নিয়েছে, আমি আর ফলই খেতে পারছি না। এটাই হচ্ছে ব্যাপার। Not only ফল, লাইফের সমস্ত কিছু এত আমি ওয়েট করছি ওয়েট করছি, সবর কা ফল মিঠা হতা হ্যায় এই মাইন্ডসেটে এগোচ্ছি, বাট ওই ফলটা গিয়ে অন্য কেউ খেয়ে নিচ্ছে।
ইস কি দুঃখ।
মোয়ে মোয়ে মোয়ে।
সবার
তুই তো হ্যাঁ, এখান থেকে নামাবে হাত।
কাট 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 করে নাও তাহলে।
হেঁটে বেরিয়ে গেছে, কিন্তু দাদা তো চেনে না, না ফোন নাম্বারটা দাও,
এরকম উঠিয়ে এরকম নামিয়ে এটাকে এরকম টেনে ওরকম লুক দিচ্ছি।
হোয়াটসঅ্যাপে দিয়েছো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখছি না।
অঙ্কিতা, আর হবে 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 হবে, কর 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 কর।
ভালো ছিল না।
তারপর বলো তোমরা কেমন আছো সবাই? খুব ভালো।
হেভি কেমন বানেছে।
তো আজকে হলো আমার সিক্স ব্যাচের স্টুডেন্ট, সামনে চলে যাচ্ছে।
তুমি সামনে নিয়ে কথা বলো।
তো আজ হলো সিক্স ব্যাচের স্টুডেন্ট এক্সাম, আর প্রত্যেককেই সব আমরা দেখাবো এক এক করে।
তা আছে না দিকে
আর কিছু কিছু ব্যাচ
আসো।
প্লাস্টিক প্যাচটা ছিল না আরেকটা।
ওহো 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 ওহো।
ওরে বাবা, এটা কি ছিল?
আমাদের এখন শুট শেষ। তোমরা কি এখন একটা জিনিস দেখতে পাচ্ছ? স্নেহাকে দেখো, স্নেহাকে মাথাতে কলকা। কোথায় রে আলো নেই কেন? এদিকে আয়, ছুটে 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 ছুটে। হ্যাঁ
দেখো পুরো কলকা ভর্তি, গালে কলকা। মানে আমি মেকআপটাই তুলিনি, জাস্ট আইল্যাশটা তুলেছি।
হ্যাঁ, স্নেহা হচ্ছে বিয়ের মণ্ডপ থেকে চলে এসেছে। জানি আমরা অন্ধকারে আছি। এটা কি আমার বাস?
আমার চিকেন পকোড়া খাচ্ছি
এটা কি আমার বাস? না। হ্যাঁ, তো লাস্ট বাস ছিল আমার ছটা চল্লিশে। ছটা চল্লিশের পর আমার লাস্ট, মানে ছটা চল্লিশে বাস, তারপর একদম লাস্ট বাস হচ্ছে সাতটা চল্লিশ। এক ঘন্টা কোনো বাস নেই, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওকে বললাম তোকে মেকআপ রিমুভ করতে হবে না, ও টয়লেটে যাবে বলছিল, আমি ওকে টয়লেটেও যেতে দেইনি, তুই চল নাহলে।
গিয়ে এখানে
আর ঠিক আছে, তারপরে ও এলো। তারপর এখন আমরা কি করবো? এতক্ষণ ছটা চল্লিশ, আমরা ছটা পঁয়তাল্লিশে ঢুকেছি, বাসটা পেলাম না, বাট ঠিক আছে। বাট আমরা এখন কি, বাট আমরা এখন মোড় থেকে বাস নেওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
আরো আধ ঘন্টা।
মাংসের চপ আর এখানে চিকেন পকোড়া এরকম বাটিতে খেতে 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 আমরা যাচ্ছি। ওয়াও, what a বাট
তাও বেলদার একটু কিছু ট্রাই করা ভালো। আমি তো প্রথমবার এসেছি, ও তো এসছে বারবার।
হ্যাঁ বেল হ্যাঁ বেলদা তো আমি এখন তো বেল বেলদাতে হচ্ছে খুব বড় একটা মেলা হচ্ছে দেউলি মেলা, বাট দেউলি মেলাতে গেলে আর বাসে আসা যাবেই না।
পাবো না।
আমরা এখন বেলদা ঘুরতে থাকি গাইস, টাটা। আর লাস্টে তো একটা জিনিস দেখাবো।
অবস্থাটা দেখো জাস্ট, বারোটা আমরা কি সব করতেছি। এটা আমাদের একটা ফানি ভিডিও চলছে। আর আমাদের চেরিকে দেখো, ও তো এটা কি হচ্ছে?
পালিয়ে যাবে মায়ের কাছে, ওরকম ডিস্টার্ব।